আসসালামু আলাইকুম, Best Collection House আবারও চলে এসেছে আপনাদের জন্য খুবই স্পেশাল একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে বাংলাদেশের সবগুলো ভাইরাল প্রোডাক্ট থাকবে, যার মধ্যে একদমই প্রিমিয়াম ফেব্রিক্সগুলো আমরা ইউজ করেছি, যার মধ্যে থাকবে দুবাই ঝুম ফেব্রিক্স এবং দুবাই জাফলং ফেব্রিক্স। এই ফেব্রিক্সগুলোর মধ্যে karchupi ওয়ার্ক, এমব্রয়ডারি এবং হচ্ছে স্টোন ওয়ার্কের অনেক অনেক প্রোডাক্ট থাকবে আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। আর আমরা কিন্তু আমাদের আউটলেট থেকে আমাদের যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। কথা না বাড়িয়ে যাচ্ছি প্রোডাক্টে। ফার্স্টেই দেখে দিব একদমই ইউনিক একটি কালার এবং ইউনিক একটি ফেব্রিক্স। এটা হচ্ছে দুবাই জাফলং ফেব্রিক্স। কালারটা দেখতে পাচ্ছেন কতটা কিউট একটি কালার, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার। এখানে আপনারা দেখতে পাচ্ছেন জাফলং যে ফেব্রিক্সটা রয়েছে এটা খুবই সফট এবং কমফোর্টেবল। এটা সম্পূর্ণ বডি জুড়ে হালকা একটু ক্র্যাপ করা থাকবে, যার কারণে কিন্তু এটাকে কখনো আয়রন করতে হবে না। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের চারটা করে লাইনে কিন্তু এখানে কালার কম্বিনেশনে karchupi ওয়ার্ক করা থাকবে। প্রত্যেকটা স্টোনই ফেব্রিক্সের সাথে ম্যানুয়ালি অ্যাটাচ করা থাকবে। বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, লুফ থাকবে বডি ফিটিং এর জন্য। যারা একটু আনহেলদি রয়েছেন বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। সেম ফেব্রিক্সের এখানে পেয়ে যাবেন ম্যাচিং করা ওড়না হিজাব এবং ওড়না হিজাবও স্টোন ওয়ার্ক করা থাকবে। দেখতে পাচ্ছেন যেগুলো প্রত্যেকটাই karchupi ওয়ার্ক ম্যানুয়ালি ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। সাইজ হবে 52, 54 এবং 56। প্রোডাক্টের প্রাইস হচ্ছে অনলি মাত্র 3000 টাকা। আমি আজকের এই ভিডিওতে অনেকগুলো প্রোডাক্ট দেখিয়ে দিব, তার কারণে কিন্তু প্রত্যেকটারই আমি খুব তাড়াহুড়ো করে কালারগুলো দেখিয়ে দিব। আপনারা যদি আরও ভালোভাবে প্রত্যেকটা ডিটেলস জানতে চান তাহলে কিন্তু সেপারেট ভিডিও দেখতে হবে। আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে প্রত্যেকটা প্রোডাক্টের আলাদা করে ভিডিও পাবলিশ করা রয়েছে, সেখানে আপনারা আরও ভালোভাবে প্রোডাক্টের ডিটেলস এবং কালারগুলো জানতে পারবেন। আপনার প্রোডাক্টের ডিটেলস জেনে আমাদের কাছ থেকে সরাসরি আউটলেটে এসে অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে ঘরে বসে হোম ডেলিভারিতেও পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে শুধুমাত্র ডেলিভারি চার্জ এবং আপনার লোকেশনটা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। যেভাবে আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতেন, সেম ওয়েতে ঘরে বসে ডেলিভারি ম্যান যখন যাবে আপনি গুণগত মান চেক করে প্রোডাক্ট রিসিভ করবেন। সি গ্রিন কালারটা দেখিয়ে দিচ্ছি, ডিটেলস একদমই সেম, সাইজ 52, 54 এবং 56। ফেব্রিক্সটা আবারও বলছি, এটা হচ্ছে দুবাই জাফলং ফেব্রিক্স। সবচাইতে গর্জিয়াস কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ডিপ কলিজা কালার। দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে ডিপ কলিজা কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 3000 টাকা। দেখিয়ে দিচ্ছি মিড কালার, খুবই চমৎকার একটি কালার দেখতে পাচ্ছেন মিড কালার। প্রত্যেকটার মধ্যে karchupi ওয়ার্ক এবং ফেব্রিক্স খুবই হাই প্রিমিয়াম কোয়ালিটির দুবাই ফেব্রিক্স, যেটা হচ্ছে আপনার জাফলং ফেব্রিক্স। সাইজ 52, 54 এবং 56। মেরুন কালারটা দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার এবং গর্জিয়াস একটি কালার দেখতে পাচ্ছেন। চারটা লাইনে একদম সেম টু সেম কোয়ান্টিটিতে karchupi ওয়ার্ক করা থাকছে। হেজাবটা সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি অফার প্রাইসে অনলি মাত্র 3000 টাকায়। খুবই ইউনিক একটি কালার দেখিয়ে দিব, এটা হচ্ছে লাইট অলিভ কালারটা, চমৎকার এবং ইউনিক কালার। কালারগুলো যেমন চমৎকার, ফেব্রিক্সটা তেমন চমৎকার এবং ডিজাইনটা কিন্তু একদমই ব্র্যান্ড নিউ একটি karchupi দেখতে পাচ্ছেন। চলে আসবেন এই টাইপের প্রোডাক্টগুলো পারচেস করতে আমাদের আউটলেটে অথবা যোগাযোগ করবেন আমাদের সাথে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। নুট কালারটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে আপনার নুট কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, সাইজ হচ্ছে 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 3000 টাকা।
এই দুবাই জাফলং ফেব্রিক্সের এখন যেটা দেখিয়ে দিব এটা হচ্ছে স্টোন ওয়ার্কের একটি পার্টি বোরকা। খুবই চমৎকার ফেব্রিক্স কোয়ালিটি নিয়ে আমি তেমন কিছু বলছি না, এগুলো আপনারা একদমই নিজেরাই চেক করে পারচেস করতে পারবেন। একদম প্রিমিয়াম ফেব্রিক্সের মধ্যে যারা চান তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বডি জুড়ে সম্পূর্ণরূপে মাল্টি এমসি স্টোন, যেগুলো হিট প্রেস মেশিনে বসানো, যেগুলোকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেক দিন টেকাতে পারবেন। ব্ল্যাক কালারটা দিয়ে শুরু করছে এই ডিজাইনটা। দেখতে পাচ্ছেন স্লিভসটা হবে হুরাম স্লিভস, একটু ঢোলা থাকবে এবং এখানেও কিন্তু থাকছে হচ্ছে স্টোনগুলো হিট প্রেস মেশিনে বসানো। সেমভাবে দুবাই জাফলং ফেব্রিক্সের ওড়না হিজাব পেয়ে যাবেন, যেখানে থাকবে স্টোন ওয়ার্ক। হেজাব সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি অনলি মাত্র 2500 টাকায়। দেখিয়ে দিব এটারও বাকি কালার আপডেটগুলো। যার যেই কালারটা পছন্দ হবে ভিডিও থেকে আপনারা কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার, সেম ডিটেলসে মেরুনটাও পেয়ে যাচ্ছেন, সাইজ 52, 54 এবং 56। ডিপ কলিজা কালার দেখিয়ে দিচ্ছি, এই সেটের আরেকটি গর্জিয়াস কালার। আমি আবারও বলছি আজকের ভিডিওটা একটু বড় হবে, এজন্য কিন্তু আমি একটু তাড়াহুড়ো করে কালারগুলো দেখাচ্ছি। প্রত্যেকটা প্রোডাক্টের সেপারেটলি ভিডিও পাবলিশ করা রয়েছে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে, সেখানে আরও ভালোভাবে কিন্তু আপনারা গুণগত মান এবং হচ্ছে এগুলোর কালার সম্পর্কে ভালোভাবে আইডিয়া আপনারা পেয়ে যাবেন। সেখান থেকে আইডিয়া নিয়ে আপনারা সরাসরি চলে আসবেন আমাদের আউটলেটে প্রোডাক্ট পারচেস করতে, অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফ্রন্ট সাইডে লুফও থাকছে সেম ফেব্রিক্সের, যার মাধ্যমে আপনারা চাইলে বডি ফিটিং করেও যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। এবং লাস্ট যে কালারটা দেখিয়ে দিচ্ছি এটা খুবই কিউট একটি কালার, এটা হচ্ছে লাইট মিড কালারটা। সেম ডিটেলসে দুবাই জাফলং ফেব্রিক্সের এই পার্টি বোরকাটা পাচ্ছেন অনলি মাত্র 2500 টাকায়। এখন যে প্রোডাক্টটা দেখিয়ে দিব এটা হচ্ছে দুবাই ঝুম ফেব্রিক্সের মধ্যে। ঝুম ফেব্রিক্সটা খুবই ভাইরাল একটি ফেব্রিক্স এবং এটার সাথে আপনারা সবাই পরিচিত। ঝুম ফেব্রিক্সটা মূলত সম্পূর্ণ বডি জুড়ে দেখতে পাচ্ছেন একটু ক্র্যাপ করা থাকবে এবং এই ক্র্যাপ থাকার কারণে এই ফেব্রিক্সটাকেও কিন্তু আপনাদের কখনোই আয়রন করতে হবে না এবং এখানেও কিন্তু আপনারা খুবই সফট এবং কমফোর্টেবল একটি আউটলুক পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে আপনারা পেয়ে যাচ্ছেন হিজাব কালার ম্যাচিং করে, এখানে থাকবে মাল্টি এমসি স্টোন হিট প্রেস মেশিনে বসানো। টোটাল এই ডিজাইনটার মধ্যে বডিতে এবং স্লিপসে প্রত্যেকটা লেয়ারে কিন্তু হিট প্রেস মেশিনে এই স্টোন ওয়ার্ক থাকবে, যেগুলোকে আপনারা অবশ্যই শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, তাহলে এগুলো অনেকদিন টেকে থাকবে। সাইজ হচ্ছে 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 2500 টাকা। মাত্র 2500 টাকায় ঝুম ফেব্রিক্সের সম্পূর্ণ বডিতে মাল্টি এমসি স্টোন করা এই পার্টি বোরকাটা পারচেস করতে চলে আসবেন আমাদের আউটলেটে, অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। ডিপ পার্পেল কালারটা দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে, বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের হেজাব সহ সম্পূর্ণ সেট পাচ্ছেন অনলি মাত্র 2500 টাকায়। দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা। এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। ব্ল্যাকটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আমি জাস্ট কালারগুলো একটু তাড়াহুড়ো করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রত্যেকটা প্রোডাক্টের সেপারেট ভিডিও রয়েছে, সেখান থেকে আরও ভালোভাবে প্রোডাক্টের ডিটেলস এবং কালার আপডেট পেয়ে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। অনলাইনে খুবই ভাইরাল একটি কালার স্কাই ব্লু দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। সাইজ তিনটা করে 52, 54 এবং 56। দেখিয়ে দিব মেরুন কালারটা। সেম ডিটেলসে মেরুন কালারটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। সাইজ হচ্ছে তিনটা করে, প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 2500 টাকা। নেক্সট যে প্রোডাক্টগুলো দেখিয়ে দিব এগুলোতে থাকবে ডিসকাউন্ট প্রাইস। ঝুম ফেব্রিক্সের মধ্যে karchupi মানেই হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। ঝুম ফেব্রিক্সটা কতটা একটু গ্লেজি আউটলুক দিবে আপনাদের, এবং এখানে যে কারচুপিগুলো থাকছে কালার কম্বিনেশনে চমৎকার একটি পার্টি ওয়্যারের জন্য কিন্তু পারফেক্ট একটি সেট এগুলো। আর এগুলোর রেগুলার প্রাইস ছিল 3000 টাকা, বাট আজকের এই ভিডিওতে প্রত্যেকটা প্রোডাক্টে 200 টাকা করে ডিসকাউন্ট থাকছে এবং প্রাইস আসছে মাত্র 2800 টাকা। 2800 টাকা দিয়ে আপনারা এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। অনলাইনের খুবই ভাইরাল কালার আমার হাতে, এটা হচ্ছে ইয়েলো মাস্টার্ড। ডিটেলস একদমই সেম, A to Z প্রত্যেকটা লেয়ারে ম্যানুয়ালি আপনার হচ্ছে স্টোনগুলোকে সুইং করে বসানো রয়েছে, সাথে কিছু মাল্টি অ্যামস স্টোন থাকবে যেগুলো হিট প্রেস মেশিনে বসানো। স্লিপসে সেম কোয়ান্টিটিতে karchupi এবং স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন, সাথে থাকবে সেম ফেব্রিক্সের অন্য হেজাব এবং হেজাবেও থাকবে karchupi ওয়ার্ক। হেজাব সহ সম্পূর্ণ সেটটাই কিন্তু আমরা দিচ্ছি অফার প্রাইসে অনলি মাত্র 2800 টাকায়। আমি দেখিয়ে দিচ্ছি এই ডিজাইনের বাকি কালার আপডেটগুলো দেখতে পাচ্ছেন। আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক, সাইজ তিনটা করে অ্যাভেলেবেল থাকবে, ডিটেলসটা একদমই সেম, জাস্ট কালারগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। অনলাইনে খুবই ভাইরাল পানি কালার দেখতে পাচ্ছেন, সাইজ 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে অফার প্রাইসে অনলি মাত্র 2800 টাকা। দেখিয়ে দিচ্ছি মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে মেরুনটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। থাকবে ডিপ ব্যানসন কালার, খুবই স্ট্যান্ডার্ড এবং ইউনিক একটি কালার দেখতে পাচ্ছেন। সেম ডিটেলস একদম A to Z প্রত্যেকটা লেয়ারে কিন্তু কারচুপিগুলো থাকবে। বোতল গ্রিন কালারটা রয়েছে আমার হাতে, দেখতে পাচ্ছেন বোতল গ্রিন, বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের লুপ থাকবে বডি ফিটিং এর জন্য। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 2800 টাকা। ডিপ পার্পেল কালারটা দেখতে পাচ্ছেন, সেম ডিটেলসে ডিপ পার্পেল কালারটা। জাস্ট প্রত্যেকটা প্রোডাক্টের কালার আমি দেখানোর চেষ্টা করছি, এগুলোর আরও ভালোভাবে ডিটেলস রয়েছে আলাদাভাবে ভিডিওতে, সেখানে কিন্তু প্রত্যেকটা ডিটেলস কালার আপডেট জেনে আপনারা আমাদের আউটলেটে এসে নিজেরাই গুণগত মান চেক করে পারচেস করতে পারবেন, অথবা আপনারা কিন্তু ঘরে বসে থেকে সেম প্রোডাক্ট নিজেরাই গুণগত মান চেক করে পারচেস করতে পারবেন। সেটার ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। মিড কালারটা দেখতে পাচ্ছেন, সেম ডিটেলসে মিড কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, সাইজ 52, 54 এবং 56। দেখিয়ে দিচ্ছি ডিসকাউন্ট প্রাইসে আরও একটি karchupi ওয়ার্ক করা পার্টি বোরকা। এটা হচ্ছে 4 লাইনে karchupi ওয়ার্ক করার আরও একটি ডিজাইন ঝুম ফেব্রিক্সের মধ্যেই। সবার আগে আপনাদের ব্ল্যাকটা দেখিয়ে দিচ্ছি। ঝুম ফেব্রিক্স 100% ম্যানুয়ালি এখানে দেখতে পাচ্ছেন karchupi প্রত্যেকটা হচ্ছে হাতে বোনানো ফেব্রিক্সের সাথে। এগুলো হচ্ছে আপনার বলা চলে লাইফ টাইমের জন্য। এই বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, সাইজ 52, 54 এবং 56। অফার প্রাইসটা হচ্ছে মাত্র 2800 টাকা। দেখিয়ে দিব এই ডিজাইনেরও বাকি কালার আপডেটগুলো দেখতে পাচ্ছেন। পার্পেল কালারটা রয়েছে আমার হাতে, সেম ডিটেলসে পার্পেলটা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের প্রত্যেকটা কালারের সাইজ অ্যাভেলেবেল তিনটা করে, 52, 54 এবং 56। দেখিয়ে দিচ্ছি স্কাই ব্লু কালারটা দেখতে পাচ্ছেন, সেম ডিটেলসে স্কাই ব্লুটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দুবাই ঝুম ফেব্রিক্সের এই প্রোডাক্টগুলো 200 টাকা ডিসকাউন্টে মাত্র 2800 টাকায় পারচেস করতে চলে আসবেন সরাসরি আউটলেটে, অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিপ মিড কালারটা, খুবই ইউনিক এবং স্ট্যান্ডার্ড একটি কালার। ডিপ ব্যানসন কালারটা দেখতে পাচ্ছেন, সেম ডিটেলসে পেয়ে যাবেন A to Z চারটা লেয়ারে karchupi ব্যবহার করা ঝুম ফেব্রিক্সের এই প্রোডাক্টগুলো অনলি মাত্র 2800 টাকায়। আমাদের কাছ থেকে যে কোনো আপডেট আপনারা পেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে সরাসরি কলের মাধ্যমে কিন্তু আপনারা যে কোনো আপডেট আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের আউটলেটে নিজেরাই এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারেন, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন অনলাইনের আরও একটি ভাইরাল কালার ইয়েলো মাস্টার্ড, ডিটেলসটা একদমই সেম A to Z প্রত্যেকটা লেয়ারে চারটা করে karchupi ওয়ার্ক।
প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 2800 টাকা। অনলাইন অর্ডারের ক্ষেত্রে আবারও বলে রাখি, শুধুমাত্র ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 80, আউটসাইড ঢাকা 150 এবং শুধু আপনাদের লোকেশনটা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। প্রোডাক্টের একটা টাকা অগ্রিম নিচ্ছি না আমরা, প্রোডাক্ট হাতে যাবে, গুণগত মান চেক করে প্রোডাক্টটা আপনারা রিসিভ করবেন। দেখতে পাচ্ছেন বোটল গ্রিন কালারটা রয়েছে আমার হাতে, সেম ডিটেলসে বোটল গ্রিনটাও পেয়ে যাচ্ছেন 52, 54 এবং 56 তিনটা সাইজে। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 2500 টাকা। দেখিয়ে দিব আমাদের আউটলেটের টপ সেলিং একটি প্রোডাক্ট, যেটা হচ্ছে রেগুলার প্রাইস ছিল 3000 টাকার, বাট আজকের এই ভিডিওতে আমরা এটাকেও দিচ্ছি 200 টাকা ডিসকাউন্ট, অনলি মাত্র 2800 টাকায়। ঝুম ফেব্রিক্সের 4 লাইনে karchupi ওয়ার্ক করা এই প্রোডাক্টটা পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 2800 টাকায়। এটারও আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন মেরুন কালারটা রয়েছে এটার, সেম ডিটেলসে মেরুন কালারটাও পেয়ে যাবেন 52, 54, 56 তিনটা সাইজে। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 2800 টাকা। মিড কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্ট দুবাই ঝুম ফেব্রিক্স, একদম প্রিমিয়াম ফেব্রিক্সের এই প্রোডাক্টগুলো আজকের এই ভিডিওতে পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। এটা হচ্ছে মিড কালারটা, সাইজ 52, 54 এবং 56, প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 2800 টাকা। লাক্স কালারটা দেখিয়ে দিচ্ছি, খুবই ইউনিক একটি কালার, লাক্স কালারটাও কিন্তু পেয়ে যাবেন আমাদের অনলি মাত্র 2800 টাকায়। এরপরে যেটা দেখিয়ে দিব, এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি 300 টাকা ডিসকাউন্ট, যেটা হচ্ছে ঝুম ফেব্রিক্সের মধ্যে এমব্রয়ডারি। সাইজগুলো 52, 54 এবং 56। আমি কালারগুলো দেখিয়ে দিব আপনাদের। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র 2200 টাকায়, মাত্র 2200 টাকায়। আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন ডিপ কলিজা, মেরুন, ডিপ পার্পেল কালারটা রয়েছে এটার মধ্যে, প্রত্যেকটা কিন্তু এমব্রয়ডারি প্লাস ডিএমসি স্টোন করা। দেখিয়ে দিচ্ছি রেড মেরুন কালারটা, খুবই চমৎকার একটি কালার, দেখতে পাচ্ছেন ব্ল্যাকের সাথে চমৎকার কালার কম্বিনেশনের প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে একদম নিখুঁত ফিনিশিংয়ে। দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা, দেখতেই পাচ্ছেন এই প্রোডাক্টগুলোতে থাকছে ডিসকাউন্ট প্রাইসে। এবং এই টাইপের প্রিমিয়াম ফেব্রিক্সে যারা ডেলি ইউজের জন্য কিছু চান তাদের জন্য কিন্তু খুব শীঘ্রই আমরা আরও বেশ কয়েকটা ফর্মাল সেটের মধ্যে এই প্রিমিয়াম ফেব্রিক্সগুলো ইউজ করব। এই টাইপের আরও বেশ কয়েকটা ভিডিও খুব শীঘ্রই পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। যারা আমাদের প্রোডাক্টের আপডেটগুলো আমাদের ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট দিয়ে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।